গ্রামের ভিতরে দুইতলা ফাউন্ডেশন হিসেবে বাড়িগুলো কিভাবে করবেন শর্ট কলমের উপরে ভিডিওটি লক্ষ্য করে দেখুন এবং ভিডিওটি না টেনে পুরোপুরি শেষ করুন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে সব তথ্যগুলো আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 42 ফুট, প্রস্থ আছে 36 ফুট ছাদের কার্নিশ সহ এবং ছাদের স্কোয়ার আছে 1512। এই বিল্ডিংটার টোটাল ছাদের কার্নিশ সহ জায়গা লাগবে প্রায় 3.5 শতক। আপনারাও চাইলে 3.5 শতক জায়গার মধ্যে 4 বেডরুমের একতলা বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এটা হচ্ছে সামনের সাইড, আপনারা লক্ষ্য করুন সাদাসিধা একটি কাজ। আপনারাও চাইলে অল্প খরচের মধ্যে এভাবে 4 রুমের একতলা ভবন তৈরি করতে পারবেন দুইতলা ফাউন্ডেশন হিসেবে। সামনের সাইডে দুইটা রুম, প্রত্যেকটা রুমের সাথে দেওয়া হবে বেলকনি এবং তার জন্য রাখা হয়েছে বেলকনির জায়গা। এবং প্রথমতই পাবেন মেন গেট, মেন গেটটা রাখা আছে 9 ফিট। মেন গেট বরাবরই আছে, তার দুই পাশে দুইটা বেডরুম, বেডরুমের সাইজ আছে 12 ফুট বাই 14 ফুট। এবং তারপরে যে পাবেন আপনারা বাম পাশে সিঁড়ি রুম, সিঁড়ি রুমের সাইজটা দেওয়া আছে 8 ফুট এবং বারান্দা বরাবরই পাবেন কিচেন রুম। আপনারা ভিডিওটি লক্ষ্য করুন, আমাদের এই ফাউন্ডেশনটা কিভাবে করেছি তথ্যগুলো জেনে নিন। আপনারাও চাইলে এ ধরনের উপরে ডিপেন্ড করে বাড়ির কাজগুলো অনেকে আছেন করতে পারবেন। পুঁজিপাটা কম থাকলেও আপনারা চাইলে এ ধরনের কম খরচের মধ্যে একতলা ফাউন্ডেশন ভবন বাড়ির করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশনটা করা হয়েছে দুইতলা, প্রত্যেকটা ব্যাস খোঁচা হয়েছে 4 ফিট বাই 5 ফিট, ব্যাসে দেওয়া হয়েছে বিট বালি এবং 12 মিলি রডের ব্যাসের জালিটা করা হয়েছে। কলমে দেওয়া হয়েছে 6 পিস 12 মিলি, গ্রেড বিমে দেওয়া হয়েছে 4 পিস 16 মিলি এবং স্টার একটি টপ। প্রত্যেকটা বিল্ডিংয়ের লিন্টনের সাইজ রাখবেন আপনারা ফ্লোর থেকে লিন্টনের তলা পর্যন্ত রাখবেন 7 ফিট। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 6,50,000 টাকা এবং টোটাল এই বিল্ডিংটার ছাদ দিতে খরচ আসবে প্রায় 10.5-11 লক্ষ টাকা। আপনারা চাইলে এ ধরনের 11, 11.5 লক্ষ টাকায় এ ধরনের 4 বেডরুমে একতলা সাদাসিধা বাড়ি নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য ইটের প্রয়োজন পড়েছে 8 গাড়ি এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত ইটের প্রয়োজন পড়বে 11 গাড়ি, বালি লেগেছে প্রায় 1.5 গাড়ি লাগবে এবং এই বিল্ডিংটার টোটাল সিমেন্ট লাগবে 330 ব্যাগ। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশনের উপরে ডিপেন্ড করে একতলা ফাউন্ডেশন হিসেবে বাড়িটা নিতে পারবেন। পুরো ভিডিওটি দেখে নিন আমরা প্ল্যানটি কিভাবে সাজিয়েছি এবং কাজগুলো কিভাবে করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে আপনারা পেজটি ফলো করবেন। কথার মধ্যে কোনো ভুল হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, সেটা আপনাদের রিপ্লাই করে জানিয়ে দেবো। বিল্ডিংটার ভিতরে আছে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং অসংখ্য মানে 2 ইউনিটের একতলা ফাউন্ডেশনের এই বাড়ি এবং সাদাসিধা। আপনারাও চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে একতলা ভবন তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে একতলা ছাদ পর্যন্ত রডের প্রয়োজন আছে 3150।